S নামের মানুষদের একুশে জানুয়ারি বুধবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে লাভের সুযোগগুলিকে কাজে লাগানোর চেষ্টা করুন, এতে করে আপনার লক্ষ্য পূরণ হবে। বেসরকারি খাতে সুবিধা পাবেন। ব্যক্তিগত জীবনে আজ মান সম্মান অর্জন করতে পারবেন, তবে পরিকল্পনায় আজ আপনার অভাব দেখা দিতে পারে। তাই আজকের দিনে নিজের পরিকল্পনাগুলিকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে সহযোগিতা বজায় থাকবে। কাছের মানুষের সাথে আজ যোগাযোগ বাড়বে। আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য পাবেন। ভ্রমণ ও বিনোদনের প্রতি আগ্রহ থাকবে। আজকের দিনে জেদ ও অহংকার না দেখানোই ভালো হবে। বড়দের পরামর্শ এবং তাদের বলা কথা শুনুন, এতে করে জীবনে উপকার পাবেন। স্বাস্থ্য আজ স্বাভাবিক থাকবে। নিয়মিত চেক আপ বজায় রাখার চেষ্টা করুন। আবেগপ্রবণতা এড়িয়ে চলার চেষ্টা করলে আপনি আজ ভালো দিক অর্জন করতে পারবেন। বেলার প্রথম দিকে আপনি আপনার কর্মজীবনে ছোটোখাটো সমস্যা বা আপনার কাজে অলসতা দেখা দিলেও বেলা যত গড়াবে আপনি আপনার কাজের প্রতি ততটাই স্বচ্ছতা এবং মনোযোগ বাড়াতে পারবেন, যার ফলে দিন শেষে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। যারা সরকারি কোনো প্রকল্পে কাজ করছেন আজ দ্রুতই কাজ সম্পন্ন করার চেষ্টা করবেন, যার ফলে দেখবেন সবার আগে আপনি কাজটিকে সম্পন্ন করতে পেরেছেন। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনি আপনার ব্যবসা ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি লাভ করতে পারবেন, কারণ আজকের দিনে নিজের বুদ্ধির জেরে আপনি আপনার ব্যবসার চিন্তাভাবনাগুলিকে পরিবর্তন করার চেষ্টা করবেন, যার ফলে আপনার জীবনযাত্রার মান আরও উন্নত হবে। যারা হোটেল এবং মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনে আপনার কাজের পরিমাণ অনেকটাই বাড়বে, তাই দ্রুতই কাজগুলিকে সম্পন্ন করার চেষ্টা করুন, এতে করে আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন। আর্থিক বিষয়ে আজ আপনাকে সঞ্চয় করতে হবে, নচেত ভবিষ্যতের ক্ষেত্রে আপনার বেশ অবস্থা আরও খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। সৃজনশীল চিন্তা করতে হবে আজকের দিনে। পৈতৃক কোনো সম্পত্তি পেতে পারেন, যেটা কখনোই কল্পনাই করতে পারেননি।
ছোটোখাটো আয় ব্যয় আজ আপনার জীবনে ঘটতেই থাকবে, তবে আপনার জীবনে সঞ্চয়ের পরিমাণ অবশ্যই বজায় থাকবে, যাতে করে আপনার দুশ্চিন্তা কম হবে। শেয়ার বাজারে বিনিয়োগ করলে বিনিয়োগে মিশ্র ফলাফল পাবেন। প্রেম জীবনে আপনার অবশ্যই বন্ধুত্ব এবং স্নেহের বিষয়ে আপনি আরও ভালো হবেন। সবাইকে সহযোগিতার চেষ্টা করবেন। প্রিয়জনের সাথে আজ অবশ্যই নিজের বিশ্বাস এবং আনন্দগুলিকে ভাগাভাগি করার চেষ্টা করে নেবেন, যার ফলে আপনি আপনার জীবনে সুখ ও আনন্দ খুঁজে পাবেন। তবে প্রিয়জনের সাথে আজ যে কোনো বিষয় নিয়ে আপনার মতবিরোধ তৈরি হলেও নিজেকে অবশ্যই বোঝানোর চেষ্টা করুন। দেখবেন সম্পর্কের উন্নতি অবশ্যই হবে। স্বাস্থ্যের বিষয়ে আজ আপনাকে ডাক্তারের পরামর্শ এবং নিয়মিত চেক আপ করা অবশ্যই দরকার। এতে করে স্বাস্থ্যের প্রতি আপনি নিয়মিত ধ্যান এবং জ্ঞান রাখার ফলে আপনার জীবনে স্বাস্থ্যের কোনো অসুবিধা হবে না। জটিল কোনো রোগ থেকে আজ মুক্তি পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে আজ ভ্রমণের জন্য দিনটা মোটেও সুবিধার নাও হতে পারে। রাস্তাঘাটে কিংবা আপনি যদি দূরে কোথাও ভ্রমণে বেরিয়ে পড়েন, যে কোনো দিক থেকে আপনি বিপদে পড়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা আপনার পক্ষে থাকবে। দেখবেন ব্যবসায় আজ নিজের প্রচেষ্টায় উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায় আজ অনেকটাই লাভবান হতে পারবেন দীর্ঘদিন পরে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই একটি ভালো দিন হতে চলেছে। সবার চেয়ে আপনি সকল কাজ এগিয়ে রাখতে পারবেন। দেখবেন কঠিন কাজগুলি আপনার জীবনে দ্রুতই হয়ে যাবে, যার ফলে আপনার দুশ্চিন্তা একদমই কমে যাবে।